নমস্কার বন্ধুরা, 17 তারিখ, নভেম্বরের 17 তারিখ আপনারা দেখেছেন kolkata-য় একটি ভূমিকম্প হয়ে গেছে এবং আরও একটি ভূমিকম্প আসবে এরকম আশঙ্কা করা হচ্ছে। এটি আসতে পারে ডিসেম্বরের 6 তারিখ থেকে 10 তারিখের ভেতরে। এবং যেহেতু আপনারা দেখেছেন যে ভূমিকম্প বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আসতে থাকে, রিক্টার স্কেলে এটা 5.5, 5.7, 5.6 এরকম সামান্য মাত্রায় আসে, বিভিন্ন দেশে আসে, মাঝে মধ্যেই এটা আসে। কিন্তু এই যে ভূমিকম্পটা আসতে চলেছে এটা ভারতের উত্তর পূর্ব দিকে আসবে। ম্যাপে দেখুন, ওপরে আমি ম্যাপ দিয়ে দিলাম, ঠিক এই জায়গার মধ্যে আসতে পারে এবং পাকিস্তান, বাংলাদেশে, নেপালে, সিকিমে, অরুণাচল প্রদেশ এবং এই পুরো এই দিকটার মধ্যে এর প্রভাব পড়তে পারে এবং এর তীব্রতার ফলে ক্ষয়ক্ষতির অতিরিক্ত আশঙ্কা করা যাচ্ছে। বিশেষ একটি বা দুটি শহরের এমনই খবর আসতে পারে যে সেটা ওয়ার্ল্ড নিউজ হয়ে যায়, এমার্জেন্সির মতন অবস্থা হয়ে যায়। ধন্যবাদ।